তো বাইবেল বলছে যে যীশুখ্রিস্ট যখন সে সাগর আর হাওয়াকে যখন ধমক দেয়, বাইবেল বলছে যে সেটা শান্ত হয়ে যায়, পুরো একদম স্থির হয়ে যায়, যে যেখানকার জল সেখানে থেমে যায়। হালেলুয়া। সমুদ্র যেমন উপরে উঠছিল, নামছিল, উঠছিল, নামছিল, এরকম হচ্ছিল। তো বাইবেল বলছে যে সে ঈশ্বর যখন ধমক দেয় সে সমুদ্র শান্ত হয়েছিল। মানে ঈশ্বর এই দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছে হর এক বিষয় ঈশ্বরের আজ্ঞাকে মানে। হালেলুয়া। তো আপনাকে ঈশ্বর বলে যে আপনিও ঈশ্বরের আজ্ঞাকে মানুন, ঈশ্বরকে ভয় করুন, ঈশ্বরকে বিশ্বাস করুন। এখানে বাইবেল যদি পড়ি যে দেখি শিষ্যরা ঘবরাহাট হয়ে গিয়েছিল, তারা ভয় পেয়ে গিয়েছিল। তারা দেখেছে যে যীশুখ্রিস্ট অন্ধদের চোখকে খুলে দেয়, যীশুখ্রিস্ট রোগীদেরকে সুস্থ করে, যীশুখ্রিস্ট পাঁচটা রুটি দিয়ে দুটো মাছ দিয়ে তারা সে পাঁচ হাজার চার হাজার লোকদেরকে খাইয়েছিল, সাতটা রুটি দিয়ে অনেক কিছু কাজ, বড় বড় কার্য ঈশ্বর করেছিল, দেখেছিল শিষ্যরা, তার সাথে ছিল যীশুখ্রিস্টর সাথে। তাও যখন পরীক্ষা আসে, হঠাৎ করে যখন ঝড় ওঠে, হঠাৎ করে যখন সমুদ্র উত্থাল পাতাল হয়, বাইবেল বলছে তাদেরও বিশ্বাস আপ ডাউন আপ ডাউন হচ্ছিল। এই জন্য ঈশ্বর তাদেরকে ধমক দিচ্ছে, হে অল্প বিশ্বাসীরা, তোমরা কেন ভয় পাচ্ছ? হালেলুয়া।